তরুণ প্রজন্মই আগামী নির্বাচনে মূল প্রভাবক হয়ে উঠবেন বলে ধারণা করা হচ্ছে। পরিসংখ্যানও তারই ইঙ্গিত দিচ্ছে। বর্তমান ভোটারদের প্রায় এক তৃতীয়াংশই তরুণ। ফলে রাজনৈতিক দলগুলো স্বাভাবিকভাবেই তাদের মন টানতে নানামুখী কৌশল নিচ্ছে। সেই ধারাবাহিকতায় মনোনয়ন প্রক্রিয়াতেও তরুণ নেতৃত্বকে অগ্রাধিকার দেওয়ার আভাস মিলছে। বিশেষ করে সাবেক ছাত্রদল ও যুবদল নেতাদের অনেকেই এতে বাড়তি সুবিধা পেতে পারেন বলে মনে করা হচ্ছে। দলীয় সূত্র বলছে, ইতিমধ্যেই শতাধিক তরুণ প্রার্থী নির্বাচনী মাঠে সরব হয়ে উঠেছেন। যশোর ৩ আসনে দলের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এগিয়ে রয়েছেন। প্রয়াত স্থায়ী কমিটির সদস্য তরিকুল ইসলামের ছেলে তিনি। ঢাকা ১৬ আসনে লড়তে চান BNP র ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। এছাড়া ঢাকার আরও কয়েকটি আসনে তরুণদের নাম আলোচনায় রয়েছে। ঢাকা ৩-এ নিপুণ রায়চৌধুরী, ঢাকা ৬-এ ইশরাক হোসেন, ঢাকা ৭-এ ইসহাক সরকার ও হামিদুর রহমান হামিদ, ঢাকা ১০-এ ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ও শেখ রবিউল আলম এবং ঢাকা ১৮-এ SM Jahangir Hossain. ময়দানে এগিয়ে থাকা তরুণ প্রার্থীদের মধ্যে গাজীপুর ২ আসনে রয়েছেন অধ্যাপক এম.এ. মান্নানের ছেলে এম মঞ্জুরুল কবির রনি, মানিকগঞ্জ ১-এ খন্দকার আকবর হোসেন বাবলু, নরসিংদী ৩-এ আকরামুল হাসান, নরসিংদী ৪-এ আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল এবং টাঙ্গাইল ৫-এ সুলতান সালাউদ্দিন টুকুর নাম উঠে আসছে। চট্টগ্রাম অঞ্চলেও একাধিক তরুণ আলোচনায় আছেন। চট্টগ্রাম ৫-এ ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম ৭-এ হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ১০-এ সাইদ আল নোমান এবং চট্টগ্রাম ১১-এ ইসরাফিল খসরুর নাম শোনা যাচ্ছে। পাশাপাশি ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীতেও তরুণদের উপস্থিতি রয়েছে, যেমন রফিকুল আলম মঞ্জু, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও মামুনুর রশিদ মামুন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা, ফরিদপুরের শামা ওবায়েদ থেকে শুরু করে গোপালগঞ্জে SM Jilani পর্যন্ত তরুণদের উপস্থিতি এবার আরও বেশি স্পষ্ট। মনোনয়ন প্রত্যাশীদের সারিতে তরুণ প্রার্থীদের ভিড়ই যেন নজরে আসছে। সব মিলিয়ে BNP নির্বাচনী মাঠে এমন কর্মপদ্ধতি গ্রহণ করেছে যা দিয়ে তরুণ ভোটারদের আস্থা টানা সম্ভব হয়। তবে শেষ পর্যন্ত কারা আসল প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারবেন তা সময়ের অপেক্ষা।